এইবার আমার বিশ্বনবী এমন করে কাঁদতে লাগলে, এমন করে চোখের পানি ফেলতে লাগলে, আয় আল্লাহ, আজকের এই দুনিয়ার জমিনে মহিলারা কি শহীদের দরজা পাবে না? এমন করে কাঁদি, এইবার চোখের পানি ফেলতে লাগলে। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার দয়াল সাগর বলতে লাগলে, ও নবী আপনি কাঁদবেন না, আজকে চোখের পানি ফেলবেন না, আজকে ওদেরকে বলে দিন এই ঘরে বসে আজকে যুদ্ধ করতে যেতে হবে না, আজকে তরোয়াল ধরতে যেতে হবে না, আজকে যুদ্ধের ময়দানে যেতে হবে না। ও নবী, আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলাম, আমি আল্লাহ শুনিয়ে দিলাম, ওরা ঘরে বসে আজকে যদি স্বামীকে রাজি খুশি করে মরতে পারে, আমি আল্লাহ ওদের শহীদের দরজা দেব।
আর একবার জোরে বলে, কাকে রাজি খুশি করে মরতে পারলে? এই কাকে? স্বামীকে রাজি খুশি। আল্লাহ বলছে যুদ্ধের ময়দানে যেতে হবে না, ওরা দেখি যদি স্বামীকে রাজি খুশি করে মরতে পারে, আমি আল্লাহ কথা দিলাম, কথা দিলাম, আমি ওদের যুদ্ধ শহীদের সওয়াবটা আমি ওদের দেবো। জোরে বলবে না? ওয়াজ ওদিকে কোথায় থুয়ে এসছি মনে আছে? আল্লাহ রসুল কি বললেন? ওমা তুমি কেঁদো না, চোখের পানি ফেলবে না, আজকে তুমি বাড়ি চলে যাও, ঘরে চলে যাও, তোমার স্বামী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছে। যেতে যেতে এই কথাই বলে, যেখানে গেলে বাঘের ভয় সেখানে গেলে কি হয়? সন্ধ্যা হয়।
এইবারে মহিলা এইবারে এমন করে কাঁদতে লাগলে, এমন করে কেঁদে কেঁদে এইবার চোখের পানি ফেলতে ফেলতে বাড়ির দিকে রওনা হয়ে যায়। ও ছেলেরা রে, ও যুবকেরা, ওরে আমার শাম্ভু সূচক মায়েরা, ওরে আমার যুবক তরুণ বন্ধুরা, এবার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, এবার চোখের পানি ফেলতে ফেলতে এই পথে আবু বকর সিদ্দিকের সঙ্গে দেখা। আমার নবী, আমার বিশ্ব নবীর পাগল হযরত আবু বকর ওই মহিলা চোখের পানিটা দেখে বলতে লাগলো, ও নবী, আজকে তুমি কাঁদো কেন মা গো? আজকে তোমার চোখের পানি কেন? আজকে তুমি জলদি করে আমার কাছে বলো।
কি বলে ডাক দিলেন? মা জননী। রাস্তার মধ্যেখানে মেয়েটা একা, আবু বকর হুজুর একা, এ তো কি বলে ডাক দিলেন? আর এখন একটা ছেলে এখান থেকে সাম্যসুৎসব থেকে কুলপি যদি হেঁটে হেঁটে যায়, আর কুলপিতে যদি একটা মেয়ে এদিকে আসে রাত রাতের অন্ধকারে মা বলে আর পরিচয় দেবে? একটু জোরে বলে। রাগ হচ্ছে আব্বা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
তাহলে শোনা,
রাতের অন্ধকারের রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে একটা মেয়ে হেঁটে যাচ্ছে, আবু বকর হুজুর মা বলে ডাকলেন। এটা কার আদর্শ আবু বকর হুজুরের ভিতরে আছে? আমাদের সেই নবীর আদর্শ আমাদের ভিতরে আছে না নাই? আবেগ দিয়ে একটু বিবেক দিয়ে বলেন।
আছে, কারোর মধ্যে আছে, কারোর মধ্যে নাই। থাকবে কতক্ষণ? থাকবে কতক্ষণ? যতক্ষণ না একটা খারাপ মন্তব্য নেবে। আর যেই দেখবে চুরি করবে তখন এ থাকবে থাকবে না।
তাহলে চিন্তা করে,
আর রাতের অন্ধকারে যে মেয়েটা তোমার বুকের ওপর মাথা দিয়ে ছোট্ট আদরের ফুটফুটে কলিজার টুকরা সোনার সন্তানই, যে মেয়েটা তোমার বুকের ওপর মাথা দিয়ে ঘুমায়, ও মেয়েটা তোমার কে আদরের কন্যা। আর যে মেয়েটা তোমার পাশে ঘুমায়, ও মেয়েটা তোমার আদরের অর্ধাঙ্গিনা বিবি। আর যে মেয়েটা তোমার পাশে রুমের রাতের অন্ধকারে ঘুমায়, সে মেয়েটা হচ্ছে তোমার আদরের বোন। আর যে মেয়েটা আজকে আমি আহমদুল্লাহ, কেউ কালিমুল্লাহ, কেউ শালম ভাই আজকে জলসা করতে গেছে, রাতের অন্ধকারে বহু জায়গায় চলে গিয়েছে, যে মেয়েটা সারা রাত রাত জেগে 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 যে পাহারাদার মানে, সেটা তোমার কে?
একটু জোরে বলে। তাহলে আবেগ দিয়ে নয়, আজকের বিবেক দিয়ে চিন্তা করে। আজকে যে মেয়েটা রাতের অন্ধকারে তোমার বুকের ওপর মাথা দিয়ে ঘুমাচ্ছে, ওটা তোমার আদরের কন্যা। যে মেয়েটা তোমার পাশে ঘুমায় সে মেয়েটা তোমার অর্ধাঙ্গিনা বিবি। যে মেয়েটা তোমার পাশে রুমে ঘুমায় সে মেয়েটা তোমার বোন। যে মেয়েটা তোমার রাস্তায় জেগে জেগে পাহারাদার বানে, আজকে সেই মেয়েটা তোমার মা। তাহলে রাস্তায় যাওয়া মেয়েটা মাল হয় কি করে?
এক কথা কি বুঝতে পেরেছেন? হ্যাঁ, রাস্তায় হেঁটে যাওয়া মেয়েটা মাল হয় কি করে? আবেগ দিয়ে একটু বিবেক দিয়ে চিন্তা করেন। এই মুসলমানের বাচ্চারা এখন আশি বছরের মা, সত্তর বছরের মা, তিরিশ বছরের মা, আজকে চোদ্দ বছরের বোন, আজকের কুড়ি বছরের বোন, আজকের ফুপু খালা বেটি, তারাও ওই রেহাই পাচ্ছে। বোরকার ভিতরে বুড়ো বুড়ি কি কিছু চেনা যাচ্ছে? দশটা ছেলে যাচ্ছে, দুটো মেয়ে আসতেছে। এমন করে মুসলমানের বাচ্চারা বলে না বলে না, দেখতে পাচ্ছি মাল মাল দুটো কিরকম আসতেছে। খোদার কসম খেয়ে বলছি, দায়িত্ব নিয়ে কথা বলছি, এরকম বলে না বলে না। নিজে হাতের অন্ধকারে দিন দুপুরে চলি, কত শুনেছি রে বাবা। আবু বকরের আখলাক দেখুন,
আবু বকরের চরিত্র দেখুন।
আজকে ডাকলেন মা, ওমা তুমি কেন কাঁদো, তোমার চোখে কেন পানি?
ভাইরা বাবাজিরা, ও যুবকেরা, জোয়ানেরা, এবার আবু বকর হুজুর এবারে এমন করে যখন ডাক দিলেন, এবার মা এটা কি করলে? আমার নবীর কাছে যে কথাটা বলেছিলেন, আমার রাসূলুল্লাহর কাছে যে কথাটা বলেছিলেন বাবা, ওই কথাটা লুকিয়ে আবু বকর হুজুরের কাছে বলতে লাগলি।
এই আবু বকর হুজুরের কাছে বলতে লাগলেন, আমার নবীর কাছে যে স্বপ্নের তাবিরের কথাটা বলেছে, আমার নবী এই যে আবু বকর হুজুর যদি জানতো এই স্বপ্নের তাবিরটা আবু বকর হুজুর করতো।
এবার আবু বকর হুজুর আমার বিশ্ব নবীর পাগল এমন করে যখন বলতে লাগলেন, ও ছেলেরা, এইবারে মহিলা, আবার আবু বকর হুজুর আমার সোনার নবীর পাগল এবার বলতে লাগলেন, মা গো, আজকে তোমার কি হয়েছে আজকে, তোমার কেন চোখে পানি? আজকে তুমি একটু বলে দাও, একটু তুমি শুনিয়ে দাও। ওই মহিলা এবারে এমন করে কাঁদে, এমন করে চোখের পানি ফেলতে লাগলে, এমন করে কাঁদতে লাগলে, হুজুর আমি গত রাতে একটা স্বপ্ন দেখেছি, একটা মৌমাছি উড়ে এসে আমার কোলে ছটফট ছটফট করে কেন মারা গেল? ও আবু বকর হুজুর, আপনি একটু বলে দিন, আপনি একটু শুনিয়ে দিন। আবু বকর হুজুর বলতে লাগলেন, মা গো, আজকে তোমার কোনো চিন্তা নাই, আজকে তোমার কোনো ভাবনা নাই। ও মা, তুমি মনে করো আজকে তোমার স্বামী মারা গেছে। না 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 না, আমি আবু বকর হুজুর কথা দিলাম, আজকে রাতে তোমার স্বামী বাড়ি আসবে।
খুশির সংবাদ জোরে হবে না? আর একবার চিল্লা হবে না? পেঁয়াজ লেগে যায়নি, গেছে না যায়নি? গেছে না যায়নি? রসুলের কথা মিথ্যা না সত্য? আবু বকর হুজুরের কথা মিথ্যা না সত্য? সত্য। কেন? এই যে রসুলুল্লাহর কাছে এই মেয়েটা যখন স্বপ্নের কথাটা বললেন,
আমার সোনার নবী।